ভালো নেই তৌহিদ আফ্রিদি। লাইভে এসে তিনি দেখিয়েছেন তাদের বর্তমান পরিস্থিতি। কোটা আন্দোলনের শুরু থেকে কেন তৌহিদ আফ্রিদি ছাত্রদের পাশে দাঁড়ায়নি, সেই সাথে তাদের মাই টিভিও যথাযথ সংবাদ প্রচার করেনি, এমন অভিযোগই ছিল তাদের বিরুদ্ধে। সেই ক্ষোভ থেকেই হামলা হয়েছিল তাদের বাড়িতে। তৌহিদ আফ্রিদি লাইভে এসে জানিয়েছেন, অনেকেই তো দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু আমাদের অত কোটি কোটি টাকা নেই যে দেশের বাইরে পালিয়ে যাব কিংবা ওইখানেই সব কিছু করব। আমাদের যা করার সব দেশেই করেছিলাম, কিন্তু আমাদের সেই স্বপ্নের my tv শেষ করে দিয়েছে। তার বাবা এবং তার যে মার্সিডিজ ছিল সেগুলোকেও ভেঙে ফেলা হয়েছে। সেই সাথে তিনি বলছেন, মাই টিভির ভিতরে কিছুই আর অক্ষত রাখিনি। তৌহিদ আফ্রিদি আরও বলেছে, সে চেয়েছিল ছাত্রদের সাথে থাকতে, তিনি স্ট্যাটাসও দিয়েছিলেন এ বিষয়ে, কিন্তু পারিবারিক চাপের মুখে ডিলিট করতে হয়েছিল তা। তৌহিদ আফ্রিদির এ লাইভকে ঘিরে পাওয়া যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, তোমাদের my tv কখনো সত্য তুলে ধরেনি এ সময়ে, যার জন্য মাই টিভির এ অবস্থা হয়েছে। আবার অনেকেই বলছেন, কেউ চুপ করে থাকলেই সে হামলার শিকার হবে এমন কিছু কি দরকার।